আসলে আমাদের ভিতর দেখা হয়, দেখা গেছে যে আমি একদিকে থাকি, সে আরেকদিকে থাকে। তো দুইজনে একসাথে অনেকদিন পরে আর কি, আর ক্যামেরার সামনে।
আজকে দেখা হওয়ার পরে আউটডোরের কথা মনে পড়ছে কিনা, যখন আপনারা আউটডোরে শুটিং করতেন একসঙ্গে, অনেক সিনেমা করেছেন, অনেক সুপারহিট আছে।
না, এটা তো প্রত্যেকটা শিল্পীর কিন্তু মনে হয় যে আমরা একসাথে কাজ করতাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট আউটডোরে কাজ করতাম।
তার মনে পড়ছে আমি নাকি তখন খুব ছোট ছিলাম।
সে তো ছোটবেলায়, সে বললো আমি খুব সাজগোজ করি না, শুটিং করতে দেখলাম তোমাকে সাজতে আগে।
সে বলতেছে ছোটবেলায়।
এটা কেমন, মানে কোন স্মৃতিটা মনে পড়লো হঠাৎ করে ভাইয়া? বা আজকে বললেন যেহেতু ছোটবেলা,
না, সাধারণত বিশেষ করে আমাদের নায়িকারা কিন্তু বেশ সাজগোজ করে, ওর বেলা একটু আলাদা হয়, ও একটু সময় নিয়ে মেকআপের টেবিলে হোক বা যে হোক সময় নিয়ে তবে রেডি হয়ে একবার আসে। সেজন্য বললাম ছোটবেলায় হ্যাঁ সেটাই, একটু আলাদাভাবে সাজগোজ করতে হবে।
একটু এক্সেপশনাল ছিলাম সেটা।
আপুর কোনটা মনে পড়লো আসলে দেখার পরে? যে আপনি তো একটু আগে দেখছিলাম একসঙ্গে বসে ভালো কথা বলছিলেন, গল্প করছিলেন, কোন কথাটা এখন মনে পড়তেছে?
তার আর আমার যে স্মৃতিটা সেটা হচ্ছে যে আমি যখন নতুন এসেছিলাম, আমি ডান্সে অতটা পারদর্শী ছিলাম না। মানে দেখা গেছে যে, যে মুদ্রাগুলি আমাদের তুলতে হতো ড্যান্স ডিরেক্টরদের মাধ্যম দিয়ে, সেগুলি তুলতে আমার বেশ সময় লাগতো, বাট সে খুবই কুইক তুলে ফেলতো। আমি বারবার চেঁচিয়ে বলতাম প্লিজ একটু সময় দেন মেহেদি ভাই, আমি তো অনেক ছোট। তো সে কিন্তু ধৈর্য ধরে বসতো এবং যথেষ্ট কোঅপারেটিভ ছিল।
এটা কিন্তু আমাদের শিল্পীদের সহযোগিতা, প্রত্যেকটা শিল্পী কিন্তু করবে, যেহেতু নতুন শিল্পী আসুক বা নিউ কামারা যারাই আসুক, এটা আমাদের উচিত সবাইকে যে সুন্দরভাবে করাই।
আর একটা জিনিস ছিল যে দেখা গেছে ওনার তখন গাড়ি ছিল, আমার গাড়ি ছিল না, আমি তখন গাড়ি কিনিনি। তো অনেক সময় মেহেদি ভাই আমাকে লিফট দিয়েছে, বলছি যে গাড়ি নাই একটু আমাকে নামিয়ে দেন। সে একজন কো আর্টিস্ট হিসেবে এটাও করেছে।
Thank you.
আবারও কি দুজনকে একসাথে দেখার কোনো সম্ভাবনা আছে সামনে?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ, হ্যাঁ দর্শক যদি চায় আর কি, এবং আমরা তো এমনিতেই রাজি, যদি গল্প রেডি হোক ইনশাল্লাহ আমরা করব।
দর্শক যদি চায় আমরা তো রাজি।
ভাইয়া
মানে মান্না ভাইয়ের পরে সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে সে,
না, অনেক ছবি করা হয়েছে
মানে হিরো হিসাবে, আবার জীবনের নায়ক বলে না।
একটু শুটিং এ বা যে মুহূর্তে কাজ করেছেন, মানে তখনকার কোনো সংলাপ নিয়ে কোনো ঘটনা আছে কিনা মেহেদী ভাইয়ের কাছে আগে জানতে চাই।
হ্যাঁ আমার মনে আছে, তোমার মনে আছে?
সংলাপ, আসলে তো অনেক ছবি, হ্যাঁ সেটা অনেক, হ্যাঁ এটা মানে আজাদ খানের ছবি, আজাদ খানের ছবি,
আমার শাহরুখ খান মনে আছে যে আমি কাজী অফিসে গেছি, আজাদ খানের ছবি, মানে আমি তাকে এতটাই পছন্দ করেছি যে তার যে অরিজিনাল মুভিতে যে নামটা ছিল ওইটা বাদ দিয়ে আমি তাকে বলছি আমার শাহরুখ খান, তুমি তো আমার শাহরুখ খান। তো আমি তাকে বিয়ে করব, মানে কাজী অফিসে তাকে এনকারেজ করে নিয়ে যাচ্ছি। সে বলছে যে তুমি একটু বুঝো, তুমি তো বুঝতে চেষ্টা করছো না, তুমি কাজী অফিস পর্যন্ত যেতে যাচ্ছ কেন, একটু সময় নাও, আমাকে চিনো। আমি ওর কোনো কথাই শুনতেছি না, আমি খালি বলছি আমার শাহরুখ খান।
মানে ওর কল্পনা শাহরুখ খানে আমাকে দেখবে আসলে।
আচ্ছা ভাই, আজকে একটু বা নববর্ষের বিষয় একটু।
আজকে নববর্ষ নিয়ে জানতে চাচ্ছিলাম, এই যে সবার একটা মিলন মেলা দেখতে পাচ্ছি, এটা আপনাদের কেমন লাগছে?
আসলে সচরাচর তো আমাদের শিল্পীরা আমরা এক জায়গায় হই না, আজকে একটা উপলক্ষ হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি, স্বাভাবিকভাবেই খুবই ভালো লাগছে।
ভাই আপনার,
মানে অনেকটা ঈদের আমেজ। তা আমরা তো চাই যে সবসময় এরকম হোক, শুভ নববর্ষ আসুক, প্রতিদিনই আসুক।
আর পহেলা বৈশাখে একটা স্পেশাল লাগে এই কারণে যে একটা কালার সিলেক্ট থাকে, যে সব সাদা লাল আমরা একটা ড্রেস আপের ব্যাপারে, এবং যে খাদ্যের যে বৈশিষ্ট্যতা বলতে যে পান্তা ইলিশের একটা চল আছে, তো এই জিনিসগুলি আসলে মনে করলে অনেক ভালো লাগে।
ড্রেস।
আসলে এটা একটা বাঙালির কৃষ্টি কালচার। বাংলাদেশের কৃষ্টি কালচারের মধ্যে যদি শ্রেষ্ঠ উৎসব দেওয়া হয় তাহলে বৈশাখীর প্রোগ্রামটাই আমি।
ভাই আপনি কিছু বলেন আজকের এই আয়োজন, মানে আজকের এই আয়োজনটা দেখতেছি সব সংগঠন একসাথে একটা মিলন মেলা।
আমাদের সমিতি আজকে আয়োজন খুব ভালো চেষ্টা করছে ভালো করার জন্য। এর আগে আমি বলেছি, আবারও করছি। আর আমরা শিল্পীরা চাই সবসময় যেন গেট টুগেদার হওয়ার জন্য, সবসময় দেখা হোক, কথা হোক। যেহেতু অনেকদিন ধরে হয়তো অনেক সময় দেখা হয় না, বিভিন্ন কাজে ঝামেলা থাকে, আমরা থাকি বা অনেক শিল্পীরা থাকে। আমরা চাই এরকম বিশেষ দিনগুলোতে আমরা এক হওয়ার জন্য।
ঠিক আছে, thank you ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।